গৌরবটা ওই সার্জিস আলমদের কথায় আমার বিক্রি করে দিতে হবে, ওই নাহিদদের কথায় যে না কোনো মুক্তিযুদ্ধ টুক্তিযুদ্ধ হয়েছে তা বাদ দিলাম, পুরান জিনিস ভুলে যান গা। বাপ তো পুরান, তারে ভুলে যাও গা। পুরান জিনিস যদি ভুলে যাও গা, বাপ পুরান ভুলে যাও গা। আপনি কি আমার কথাটা বুঝতে পারছেন?
জি, জি, বুঝতে পারছি।
কাজে পুরান জিনিস হলেই বাদ দিলেন লাগবো। কোরআন শরীফ তো চোদ্দশো বছরের পুরান, বাদ দিলেন লাগবো। তা আপনি মুসলমান হইলে পরে যদি কোরআন শরীফ বাদ দিলেন তাহলে আপনার মুসলমান হওয়ার দরকারটা কি? আপনি তো কাফের। কাজে আপনি যদি বাংলাদেশ মানেন তাইলে আপনি বাংলাদেশি এবং বাঙালি। আর বাংলাদেশ যদি না মানেন আপনি যান দূরে গিয়ে ওখানে স্লোগান দেন, ওই যে দেখি ঢাকায় নিয়ে স্লোগান দেয়, তুমিও জানো আমিও জানি রাজাকাররা পাকিস্তানি, তুমিও জানো আমিও জানি আলবদররা পাকিস্তানি। এই স্লোগান কিন্তু শুনতে হবে সারা জীবন। আর এই স্লোগান দিলেই জামাত একটু পিছায় যায়, কিন্তু ওই ছেলেগুলো আগায় আসে, কারণ জামাত তো পরাজিত হয়েছে, আর এই ছেলেগুলা মনে করতেছে আমরা তো পরাজিত, কিন্তু না, যদি মুক্তিযুদ্ধ বিরোধী স্লোগান দেও তোমাদের অবস্থা তাই হবে। দেখো না, এক সময় তোমাদের ডাকে মাঠে দশ লাখ লুকাইছিল, এখন দশ হাজারও আসে। এবং আস্তে আস্তে ধীরে ধীরে দেখবা রিক্সা ওলা বাদে আর তুমি বাদে আর কোনো রিক্সা উঠা।
এরা তো জামাতই। এরাও তো জামাত। জামাতের আলাদা একটা রূপ।
You are right, এই ব্যাপারে আমি এগ্রি করলাম আপনার সঙ্গে।
জি। না আপনিও আ আপনিও কয়েকবারই বলেছেন যে এদের অনেকগুলো মাথা। জামাতের অনেকগুলো মাথা।
হ্যাঁ, অনেকগুলো
সেই মাথা নিয়ে তারা জি। একটা ক্যামোফ্লেক্স তৈরি করেছে।
জি
জি। এমনিতে এদের এই বেয়াদবদের থামানোর আপনি বলতেছেন কেউ নাই। এভাবে তো আর দেশ চলে না, তাই না?
আছে। জনগণ জনগণ বুঝবে, নামবে, হয়তো বা কারো না কারো জীবন সর্বনাশ হবে, তারপরে জনগণের হুঁশ আসবে, তারপরে হুঁশ আসবে। আমার মতো মানুষকে যখন মবের মবের হুমকি দেওয়া হয়, ফজলুর রহমানকে মেরে ফেলবো, আমি কল্পনাও করি না। কত কিছু পার হয়ে আসলাম জীবনে, আমি ফজলুর রহমানকে মেরে ফেলবে। একটা দোষ যদি জীবনে কেউ দেখাইতে পারে ফজলুর রহমানের রাজনীতিতে, যে অমুকের একটা চর মারছি, অমুকের কাছ থেকে দশ টাকা চান্দা আনছি, অন্যায় করে দুই টাকা রোজগার করছি, একটা লোক যদি বাংলাদেশে বলতে পারে অমুকের কাছে পাঁচ টাকা চান্দা আনছি, যদি বলতে পারে, জীবনে কোনোদিন রাজনীতি করে। সেই ফজলুর রহমানকে যখন মব করে ভয় দেখায় হত্যা করবে, আরে কয় কি, আমার জীবনের মালিক তো আল্লাহ, তার জীবন তো আমি চুয়ান্ন চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সনে দিয়েছি, এখন তো আমি বাইচা আছি, এটাকে যদি আমি বলি এটা আমি সারপ্লাস জীবন পাইছি, এটা আমার বর্ধিত জীবন, তোরা মেরে ফেল আমাকে, কিন্তু মুক্তিযুদ্ধকে স্বীকার কর।
কিন্তু আপনাদের কি মনে হয় যে আপনারা ঐক্যবদ্ধ, আপনারা যে এক লাখ দশ হাজার মুক্তিযোদ্ধা আছেন, আপনাদের কিচ্ছু না। আপনারা যদি জাস্ট একটু দাঁড়ান, it's not good enough. আপনাদের তো যুদ্ধ করতে হবে না। আপনারা ছাড়া এদেরকে রুখবে কে আর?
কেউ রুখবে না, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। বৃষ্টির দিনটা যাকে আষাঢ় শ্রাবণ মানে না তো মন জড়ো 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 ঝরছে তোমাকে আমার মনে নাই, ওই দিনটা যাক, কথাটা বুঝছেন না আপনি, একটু একটু ঠাট্টা করলাম।
<chuckles> জি।
হ্যাঁ, এই দিনটা যাক, আসবে দিন আসবে।
না, না, জি, জি, জি। জি।
আমি আপনাকে এই কথাটা বললাম, আসবে দিন আসবে। একশো নব্বই বছর পরে কিন্তু ভারত বাংলা স্বাধীন হয়েছে। একশো নব্বই বছর পরে কিন্তু বাংলা স্বাধীন। কিছু কথা এমন দেখি যে কিছু কিছু কথা দেখি অনেক রাত্রে ঘুম হয় না, অনেক রাত্রে ঘুম হয় না। এটা কি একটা দেশ আমরা বানাইছিলাম? আমি বাংলাদেশের মানুষকে জিজ্ঞাসা করি, এইরকম একটা দেশে কি বাস করা যায় যে দেশে প্রত্যেক দিন দেখেন আপনি মব হচ্ছে, ডাকাতি হচ্ছে, খুন হচ্ছে, বিচার নাই, আচার নাই, কিচ্ছু নাই, যে দেশে পুলিশের কোনো মূল্য নাই, যে দেশে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ঘরে বসে থাকে, যে দেশে কিছু লোক চুরি ডাকাতি বদমাইশি লুণ্ঠন করে, তাদের হইল দেশ। যারা সচিবালয়ে বৈশা থাকে ইসলামী ছাত্র শিবিরের নামে বা অন্য ছাত্র সংগঠন নামে বা এনসিপির নামে, যারা এই দেশে শুধু সচিবালয়ে বেচা খায়, অফিস বেচা খায়, চাকরি বেচা খায়, কন্ট্রাক্টারি বেচা খায়, এদের হইল দেশ। এর চেয়ে কিন্তু আমি একটা কথা খুব ক্লিয়ারলি বলি, এর চেয়ে খারাপ সময় কোনোদিন বাংলাদেশে ছিল না। এখন যে ধরনের লুটপাটটা হচ্ছে, সেই লুটপাট হইতেছে বাংলাদেশে। আর সমস্ত লুটপাটের জন্য দায়ী হইল কে? যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর। এটা জানেন তো রবি ঠাকুরের সেই কবিতা, যা কিছু হারায় গিন্নি বলে কেষ্টা বেটাই চোর। যা কিছু হবে বাংলাদেশে দোষের বাগিকে আওয়ামী লীগ তো পলাইছে, এখন দোষের বাগি হইল বিএনপি। চান্দাবাজ, দান্দাবাজ, খুনবাজ সব হইলো বিএনপি। কে কয়ে দেয়? জামাত। কয় কে? জামাতের টেলিভিশন, জামাতের ইউটিউব। কে এটাকে সাপোর্ট করে? জামাতের লোকজন বা এই শ্রেণীর লোকজন যারা স্বাধীনতায় বিশ্বাস করে না, তারা মনে করতেছে বিএনপি কে যদি চান্দাবাজ ধান্দাবাজ কয়ে আনপপুলার করে ফেলে দিতে পারি, আওয়ামী লীগ পালাইছে, বিএনপি চলে যাবে, আমরা চিরদিনের জন্য এই দেশটাকে পাকিস্তান এবং আফগানিস্তান বানাইতে পারবো। এই চক্রান্তটা চলছে। এই চক্রান্তটা অনেকেই বুঝে না। আমি দেখলাম আমার দলেরও অনেকেই বলে, আমি এখানে গেলে পরে বিএনপির কর্মীরা যখন আমারে দেখে দৌড়ে এসে বলে আপনি যা বলেন ঠিক বলেন, কিন্তু অনেকের মুখ থেকে যেসব কথা শুনি, না না দেশ ভাগ করন যাইতো না, এই চুয়ান্ন বছর পরে দেশ কেমনে ভাগ করে, অনেকের মুখ থেকে শুনি। হায় হায়, আমি তো ভাগ করতে চাই না। আমি তো কোনোদিন বলি নাই জামাত ইসলাম আলবদর রাজাকার। আমি তো বলছি সেই দিন পাঁচই আগস্টের পরে যখন জামাত ইসলাম বলা শুরু করলো, যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল মুক্তিযুদ্ধের নামে, এরা আল্লাহর কাছে মাপ চাও, তোমরা মহাপাপী। যারা অস্ত্র হাতে যুদ্ধ করছিল, সেদিনও তো আমি বলতাম আরে আমি তো এমন জায়গাতে যাইতেছি, আমি তো ডাকাইতের পিছনে সবকিছু হারায় ফেলছি। আমি তখনই বলছি, রাজাকারের বাচ্চারা, মুক্তিযুদ্ধকে যদি বলো মহাপাপ, তাইলে কিন্তু সাবধান, আমরা কিন্তু এখনো জীবিত আছি মুক্তিযোদ্ধা। তখন বলছি, আমি তো সব সময় জামাতকে বলছি, হে জামাত ভাইয়েরা আমার, তোমরা চুয়ান্ন বছর আগে যা হয়েছে তোমরা মাপ চাইয়ে ফেলো, আমরাও বাদ দিয়া দেই, তোমরা ইসলামের নামে রাজনীতি করো, আমরা গণতন্ত্রের নামে রাজনীতি করব। আরেকজন কমিউনিস্ট পার্টির নামে রাজনীতি করবে, করো, তোমরা যদি ভোটে পাশ করতে পারো ইসলাম কায়েম করো। আমি তো কতবার কথাগুলা বলছি। এরপরে ফজলুর রহমান হইলো সবচেয়ে খারাপ। আমি তো এটা বলতে চাই যে দিন কিন্তু আসবে, আপনাকে বললাম দিন কিন্তু, কারণ সত্যের দিন আসবে, এটা আসতেই হবে।
না, কিন্তু বেশি দেরি অলরেডি তো দেরি হয়ে গেছে।
সত্য পরাজিত,
আমাদেরকে আরো কত কি হারাতে হবে।
এটা সবটার উত্তর আমি দিতে পারবো না, আমি ইতিহাসের উত্তরটা দিতে পারবো। সত্য জয়লাভ করবে।
জি।
ইউনূস সাহেবরা, জামাতরা, এই ছেলেরা এখন মিথ্যার পথে গেছে, শত শত মানুষকে হত্যা করায়া। আমি তাদেরকে শহীদ বলি, এত শত শত মানুষ শহীদ হয়েছে, কিন্তু এদের রক্তের উপরে দাঁড়ায় তারা বেইমানি করলো দেশের সাথে। এক টাকার মানুষ আছে না, ছিল না, একশো কোটি টাকা করলো। রিক্সা দিয়ে চড়ে বাড়ি যেতে পারতো না, বিমানে বাড়িতে যায়। হ্যাঁ, পঞ্চাশটি আর হোটেলে ঘুমাইতে পারতো না, এখন আটত্রিশ হাজার চল্লিশ হাজার হোটেল টাকার হোটেলে ঘুমায়। এটা এটা আমি বলছি না যেটা খুব দোষ করতেছি, এটা বলতেছি এদের এতে এদের যে মানসিকতা, এইসব ছেলেদের যারা অন্য ছেলেদেরকে নিয়ে হত্যা করেছে, এদের মানসিকতাটা বোঝা যায় যে এই ধরনের ছেলেরা নেতা হয়েছে। আর একটা ছেলে মন্ত্রী হয়ে বসে রয়েছে, তার প্রাইভেট সেক্টরে তিনশো কোটি টাকা। আর একটা ছেলের দেখলাম উনি নাকি আবার কি মাস্টার মাইন্ড, উনার ওনার ভাইয়ের কাছে আবার কত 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 কোটি টাকা পাঠাইছে। কাজে যে দেশে এই এই হয়, যে দেশের জন্মের দোষটাই হইলো আমি একা খাবো, সবাইটা লুট করে খাবো আর সব উপবাসে থাকবে, সেই দেশ তো কোনোদিন দেশ হবে, সেই দেশে কোনোদিন শান্তি আসবে। এবং নেতারা যেখানে এরকম হবে, টাকা দেখলেই মনে হবে যে মধুর সাগরে ঝাঁপ দেয়া পড়ে, এইসব লোভী সন্তানদেরকে দিয়ে আমরা ভবিষ্যৎকে ঠিক করতে পারবো নাকি নতুন সন্তান আসতে হবে? আমি জানি নতুন সন্তান ভালো সন্তান আসবে, আমাকে এখন মাফ করে ফেলে এবং এই দেশ।
জি। অ্যাডভোকেট ফজলুর রহমান, বীর মুক্তিযোদ্ধা, আপনার প্রতি সশ্রদ্ধ সালাম জানিয়ে আমি শেষ করব। আ আ আপনার আপনার সঙ্গে আমি বিশ্বাস করি বাংলাদেশে আঠারো কোটি মানুষই আপনার সঙ্গে আছে। কারণ মুক্তিযুদ্ধর বিরোধিতা করে বাংলাদেশের রাজনীতিতে কেউ কোনোদিনও টিকে থাকতে পারেনি। আপনার মতো সম্মানিত বীরদেরকে যারা অসম্মান করে তাদের চেয়ে নিকৃষ্ট কেউ যেমন হতে পারে না, তেমনি তাদের নিশ্চয়ই বিচারও বাংলার মাটিতেই একদিন না একদিন হবেই। কিন্তু কারা, কেন, কিভাবে করে একেবারে মেটিকুলাস ডিজাইনে আমাদের দেশটাকে এরকম তছনছ করে দিল, এলোমেলো করে দিল, এরকম অস্থির এক অরাজক পরিস্থিতি সৃষ্টি করলো, আমি একটু পরে দুজন রাজনীতি বিশ্লেষককে নিয়ে সেই আলোচনাটি করব, যাতে করে আমরা বুঝতে পারি যে যেই পরিস্থিতি কোনখান থেকে শুরু হয়েছিল এবং এর ভবিষ্যৎ কোন দিকে, আমরা এখান থেকে সহসা মুক্তি পাবো কিনা, এই পুরোটা বিষয় আহ, সেই রাজনীতি বিশ্লেষকদের কাছ থেকে জানবো। দর্শক আপনারা যারা আছেন, এক্ষুনি আমি এই অনুষ্ঠানের পরই সেই অনুষ্ঠানটিতে ঢুকবো। আমি আশা করি আপনারা আমার সঙ্গে যুক্ত থাকবেন, কারণ আমি বিশ্বাস করি এই আলোচনাটির মধ্য দিয়ে একটা বাংলাদেশের বর্তমান এবং ভবিষ্যতের পার্সপেক্টিভটা আপনারা কিছুটা হলেও বুঝতে পারবেন। আমি অ্যাডভোকেট ফজলুর রহমান আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার সঙ্গে যুক্ত থাকার জন্য।
অনেক ধন্যবাদ আপনার প্রতিষ্ঠানকে, আমার কৃতজ্ঞতা।
জি, ভালো থাকুন ফজলু ভাই, আপনি সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, সেই প্রত্যাশা রাখছি।
সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। Thank you.
আপনাদেরকে আমাদের এখন অনেক দরকার।
আসসালামু আলাইকুম।
আপনারাই এই তরুণদেরকে এখন, এই সার্জিস, নাহিদ, এরাই এরাই বাংলাদেশ না, এদের বাইরে একটা অসাধারণ একটা তরুণ প্রজন্ম বাংলাদেশের আছে। সেই তরুণদের আপনারা কিন্তু আলো দেখাচ্ছেন। ফলে আপনারা সুস্থ থাকবেন, বেঁচে থাকবেন, অবশ্যই সাবধানেও থাকুন, সেই প্রত্যাশা রাখছি, সেই দোয়াও রাখছি। আপনি ভালো থাকুন। দর্শক, এই ছিল আমার এখনকার আয়োজনে। পরবর্তী আয়োজন যে কিভাবে মেটিকুলাস ডিজাইনে বাংলাদেশটি অস্থির হলো, এর থেকে এর থেকে পরিত্রাণের কি উপায় আছে, ভবিষ্যৎ কোন দিকে গতি প্রবাহিত হচ্ছে, সেই বিষয়গুলি আপনারা জানতে পারবেন। দেখার আমন্ত্রণ জানিয়ে আমি সুলতানা রহমান বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন।
সেই ফজলুর রহমানকে যখন মব করে ভয় দেখায় হত্যা করবে, আরে কয় কি, আমার জীবনের মালিক তো আল্লাহ, আর জীবন তো আমি চুয়ান্ন চুয়ান্ন বছর আগে উনিশশো একাত্তর সনে দিয়েছি, এখন তো আমি বাইচা আছি। এটাকে যদি আমি বলি এটা আমি সারপ্লাস জীবন পাইছি, এটা আমার বর্ধিত জীবন, তোরা মেরে ফেল আমাকে, কিন্তু মুক্তিযুদ্ধকে স্বীকার কর।
কিন্তু আপনাদের কি মনে হয় যে আপনারা ঐক্যবদ্ধ, আপনারা যে এক লাখ দশ হাজার মুক্তিযোদ্ধা আছেন, আপনাদের কিচ্ছু না, আপনারা যদি জাস্ট একটু দাঁড়ান, it's not good enough. আপনাদের তো যুদ্ধ করতে হবে না, আপনারা ছাড়া এদেরকে রুখবে কে আর?
কেউ রুখবে না, একটু অপেক্ষা করতে হবে আপনাকে। বৃষ্টির দিনটা যাকে আষাঢ় শ্রাবণ মানে না তো মন, জড়ো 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 ঝরছে তোমাকে আমার মনে নাই, ওই দিনটা যাক, কথাটা বুঝছেন না আপনি, একটু একটু ঠাট্টা করলাম।
<laughs>
হ্যাঁ, এই দিনটা যাক, আসবে দিন আসবে।
না, না, জি, জি, জি। জি।
আমি আপনাকে এই কথাটা বললাম, আসবে দিন আসবে। একশো নব্বই বছর পরে কিন্তু ভারত বাংলা স্বাধীন হয়েছে, একশো নব্বই বছর পরে কিন্তু বাংলা স্বাধীন।